রুহের জগতে আমরা কেমন ছিলাম মৃত্যুর পর আমাদের আত্মা কোথায় থাকবে প্রিয় দর্শক আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আর সেটি হচ্ছে রুহের জগতে আমরা কেমন ছিলাম মৃত্যুর পর আমাদের আত্মা কোথায় থাকবে আদিতে আল্লা রাবুল আলমিন একাকে ছিলেন কোনো কিছু সৃষ্টি করেননি অতপর তিনি ইচ্ছা করলেন মহাবিশ্ব সৃষ্টি করবেন মকলুকা সৃষ্টি করবেন তখন তার মহা ইলমের মধ্যে মানুষ সৃষ্টির পরিকল্পনা ছিল পরিকল্পনা মোতাবেক তিনি সকল মানুষের রুহ সৃষ্টি করলেন আর এই রুহগুলিকে সৃষ্টি করে যে জগতে রাখলেন তাকে বলা হয় আলমে আরওয়াহ বা রুহের জগৎ আল্লাহ মানুষের জন্য চারটি জগৎ নির্ধারিত করে রেখেছেন ইসলামিক স্কলারদের মতে এই চারটি জগৎ হচ্ছে এক আলমে আরওয়াহ বা রুহের জগৎ দুই হচ্ছে দুনিয়ার জগৎ তিন আলমে বরজাক বা কবরের জগৎ এবং চার আখেরাতের জগৎ মানুষের জীবন এই চারটি জগৎ নিয়ে গঠিত এবং প্রতিটি মানুষকে এই চার জগতে অতিক্রম করতে হবে আমরা প্রথমে আলমে আর ওয়াহ বা রুহের জগতে ছিলাম সেখান থেকে দুনিয়ার জগতে এসেছি তারপর একদিন এই দুনিয়া ছেড়ে আলেমে বরজাহ বা কবরের জগতে চলে যাব অতপর সেখান থেকে অন্তহীন আখেরাতের জগতে প্রবেশ করব প্রিয় দর্শক আজকে আমরা রুহের জগৎ নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ আলমে আরওয়াহ বা রুহের জগৎ কি আলম আরবি শব্দ যার অর্থ জগৎ আরওয়াহ শব্দটি রুহ শব্দের বহু যার অর্থ সমূহ সুতরাং আলমে আরওয়াহ অর্থ হচ্ছে রুহের জগৎ প্রচলিত অর্থে আলমে আরওয়াহ বলতে রুহের বাসস্থানকে বোঝায় মহান আল্লাহ রাবুল আলমিন কুলের রুহ সৃষ্টি করে যে জগতে রেখেছিলেন সেই জগৎকে বলা হয় আলমে আরওয়াহ বা রুহের জগৎ সেখানে শুধু মানুষের রুহ ছিল কোনো দেহ ছিল না কোনো আকার ছিল না কোনো আকৃতি ছিল না মানুষের দেহ সৃষ্টি করার পূর্বে আল্লাহ রাবুল আলমিন রুহ বা আত্মার সৃষ্টি করেছেন আল্লাহ রাবুল আলমিন রুহ সৃষ্টি করার পর সমস্ত রুহকে একত্রিত করে প্রশ্ন করলেন আল্লাহ রব্বিকুম আমি কি তোমাদের প্রভু নই তখন সমস্ত রুহ এক বাক্যে জবাব দিল অবশ্যই আপনি আমাদের প্রভু এই ঘটনাটি পবিত্র কোরআনুল করিমে এভাবে এসেছে আল্লাহ তালা বলেন واذ اخذ ربك من بني ادم من ظهورهم ذريتهم وأشهدهم, واشهدهم على انفسهم الست بربكم ওই সময়ের কথা স্মরণ করুন যখন আপনার পালনকর্তা বনি আদমের পীঠ থেকে তাদের সন্তানদের বের করে আনলেন এবং তাদের কাছ থেকে তাদের নিজেদের ব্যাপারে সাক্ষ্য নিলেন যে আমি কি তোমাদের পালনকর্তা নই তারা বলল অবশ্যই আপনি আমাদের পালন কর্তা আমি সাক্ষ্য এজন্যই নিয়েছি যেন তোমরা কেমতের দিন এটা না বলতে পারো যে বিষয়টি আমাদের জানা ছিল না উল্লেখিত আয়াত থেকে এই কথাটি স্পষ্টভাবে বোঝা যায় যে মানুষের দেহ সৃষ্টি করার পূর্বে আল্লাহ রাবুল আলমিন রুহ সৃষ্টি করেছেন রুহ সৃষ্টি করে আল্লাহ রাবুল আলামিন তাদের সাথে কথা বলেছেন এবং তাদেরকে প্রশ্ন করেছেন আমি কি তোমাদের প্রভু নই তখন তারা এক বাক্যে সকলেই বলেছিল অবশ্যই আপনি আমাদের প্রভু তাই বলা যায় যে রুহের জগতে কেউ কাফের ছিল না কেউ মুশ্রিক ছিল না সকলেই মমিন ছিল রুহের জগতে আল্লাহতালা মানুষের কাছ থেকে তার রুব বিয়াত বা প্রভুত্ব সম্পর্কে ওয়াদা নিয়েছিলেন তালা মানুষকে জিজ্ঞেস করেছিলেন আমি কি তোমাদের রব নই ওই দিন আল্লাহতালার জালালিয়তের সামনে কেউ তার রুব বিয়াত বা প্রভুত্বকে অস্বীকার করতে পারেনি যারা দুনিয়াতে সে কাফের হয়েছে তারাও অস্বীকার করতে পারে নাই সবাই এক বাক্যে আল্লাহতালার রূপ বিয় বা প্রভুত্বের স্বীকৃতি দিয়েছিল রুহের জগতে কেউ কাফের ছিল না সবাই একমাত্র আল্লাহ তালাকে মান্য করেছিল তাই কোনো নাবালক বাচ্চা মৃত্যুবরণ করলে তার কোনো পাপ নেই সে মুমিন তাকে জান্নাত দেওয়া হবে সে জান্নাতে বসবাস করবে ঠিক তেমনি কোনো পাগল ব্যক্তিরও কোনো পাপ নেই সেও জান্নাতে প্রবেশ করবে কারণ তারা সবাই রুহের জগতে আল্লাহ রাবুল আলমিনকে রব হিসেবে স্বীকৃতি দিয়েছিল যেমনটি হাদিস শরীফ এসেছে মহানবী সাল্লাহাম বলেন প্রতিটি মানুষ ফিতরাতের ওপর জন্মগ্রহণ করে থাকে ফিতরা হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস বা ইমান অর্থাৎ জন্মগতভাবে প্রতিটি মানুষই আল্লাহর উপর বিশ্বাসী হয়ে জন্মগ্রহণ করেন কিন্তু পরবর্তীতে তার পিতা মাতা এবং তার চারপাশের পরিবেশ তাকে মুশরিক বা ইমানহীন বানায় বা তাকে নাস্তিক হিসেবে প্রতিষ্ঠিত করে আমরা যখন রুহে জগতে ছিলাম তখন আমরা সকলে আল্লাহ রাবুল আলমিনের রুব স্বীকৃতি দিয়েছিলাম সেই স্বীকৃতির কথা আমাদের মনে আছে কি না সেটাকে পরীক্ষা করার জন্য মহান আল্লাহ রাবুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন তিনি আমাদেরকে রুহের জগৎ থেকে এমন এক জগতে স্থানান্তর করলেন যেখানে মানুষকে তার কর্মের মাধ্যমে তিনি পরীক্ষার ব্যবস্থা করলেন মানুষকে সত্যি রুহের জগতে বলেছিল অবশ্যই আপনি আমাদের প্রভু সে তার দুনিয়াতে এসে কি মনে রেখেছে নাকি ভুলে গিয়েছে যেমন আল্লাহ তালা বলেন মানুষ কি মনে করে তারা শুধু একথা বলেই অব্যাহতি পেয়ে যাবে যে আমরা আল্লাহকে বিশ্বাস করি অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না উক্ত আয়াতের মাধ্যমে বোঝা যায় যে আমরা রুহের জগতে অঙ্গীকার করেছিলাম অবশ্যই আপনি আমাদের প্রভু সেটা পরীক্ষা করার জন্যই আল্লাহ রবুল আলমিন আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন রুহের জগৎ সম্পর্কে হাদিসে এসেছে আম্মাজান আইসার দালতরা আনহা বলেন আমি নবী করিম সাল্লাহ আলসালামকে বলতে শুনেছি সমস্ত রুহ সেনাবাহিনীর মতো একত্রিত ছিল সেখানে যে সমস্ত রুহের পরস্পর পরিচয় ছিল এখানেও অর্থাৎ এই দুনিয়াতেও তাদের মধ্যে পরস্পর পরিচিতি থাকবে আর সেখানে অর্থাৎ রুহের জগতে যাদের মধ্যে পরস্পর পরিচয় হয়নি এখানেও তাদের মধ্যে পরস্পর মতভেদ থাকবে বুখারি শরীফের উল্লেখিত হাদিসের মাধ্যমে রুহের জগতে মানুষের কর্মকাণ্ড সম্পর্কে আমরা একটি স্পষ্ট ধারণা পেলাম কেউ কেউ বলেন যে মানুষ সৃষ্টি দুই হাজার বছর পূর্বে আল্লাহতালা রুহ সৃষ্টি করেছেন প্রকৃতপক্ষে যে হাদিসের উদ্ধৃতি দিয়ে দেহ সৃষ্টির বছর পূর্বে সৃষ্টির কথা বলা হয় সেই হাদিসটি সঠিক নয় আবার ইসলামিক স্কলার বলেন বা বলতে রুহের আসলে কোনো জগৎ নেই প্রকৃতপক্ষে রুহ হচ্ছে মহান আল্লাহ রাবুল আলমিনের একটি আদেশ মাত্র মানুষ যখন তার মাতৃগর্ভে বেড়ে ওঠে এবং তার দুনিয়াতে আসার উপযুক্ত সময় হয় তখন মহান আল্লাহ রবুল আলমিনের নির্দেশে তার দেহের ভিতর রুহ ফুকে দেয়া হয় তাই বলা যায় যে রুহের জগৎ বলতে কোনো জগৎ নেই তারা দলিল হিসেবে আল কোরআনের এই আয়াত উল্লেখ করে থাকেন তারা আপনাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে আপনি বলে দিন রুহ আমার পালনকর্তার আদেশ মাত্র এ বিষয়ে তোমাদেরকে সামান্য জ্ঞানী দান করা হয়েছে উল্লেখিত আলোচনার মাধ্যমে আমরা বলতে পারি যে আলমে আরওয়াহ বা রুহের জগৎ সম্পর্কে মূলত মহান আল্লাহ রাবুল আলমিনই সবচেয়ে ভালো জানেন কেননা এটি একটি গাইবী বিষয় অতএব এ বিষয় সম্পর্কে আমরা আল কোরআন ও বিশুদ্ধ হাদিসের বর্ণনার মাধ্যমে যতটুকু জানতে পেরেছি তার উপর ইমান রাখি বিশ্বাস স্থাপন করি এর চেয়ে অধিক আর কিছু আমরা বলতে পারবো না মৃত্যুর পর আমাদের আত্মা কোথায় থাকবে সুপ্রিয় দর্শক এতক্ষণ আমরা আলমে আরওয়াহ সম্পর্কে আলোচনা করেছি মানুষ দুনিয়ায় আগমনের পূর্বে আত্মার অবস্থান আত্মা কোথায় ছিল সেই সম্পর্কে আলোচনা করেছি দুনিয়া আগমনের পর রুহ যে দেহের ভেতরে থাকে এটা তো আমরা সবাই জানি এখন কথা হলো মৃত্যুর পর আমাদের আত্মা কোথায় থাকবে মৃত্যুর পর রুহ কোথায় থাকে এ ব্যাপারে ইমাম ইবনুল কাইম আল জাউরিয়াহ রহমতুল্লাহ আলাহি তার রচিত আর রুহ নামক গ্রন্থে বিস্তারিত আলোচনা করেছেন তিনি বলেন মৃত্যুর পর রুহ কোথায় থাকে এটা নিয়ে একাধিক বক্তব্য পাওয়া যায় প্রত্যেকের দাবির পক্ষে দলিল আছে কেউ কেউ বলেছেন মৃত্যুর পর রুহ জানাতে থাকে আবার কেউ বলেছেন রুহ জানাতে দরজা থাকে আবার অন্য এক দল বলেছেন রুহ কবরে থাকে আবার আরেক দল বলেছেন রুহকে ছেড়ে দেওয়া হয় যে যেভাবে ইচ্ছা ঘুরে বেড়ায় আবার কেউ কেউ বলেছেন এগুলো আল্লাহর কাছে থাকে এই সকল মতামতের মূল কথা হলো বর্জাক বা মৃত্যুর পরের জীবন রুহ স্তর অনুসারে বিভিন্ন স্থানে অবস্থান করে কোনো রুহ আলা ইলি জিন বা উর্দু জগতে সর্বোচ্চ স্থানে অবস্থান করে এগুলো হলো নবীদের রুহ তাদের রুহ ও পরস্পর মর্যাদা অনুসারে বিভিন্ন অবস্থানে থাকে যেমনটি নবী সাল্লাহ সাল্লাম মিরাজের রাতে দেখেছেন আবার কিছু কিছু রুহ সবুজ পাখির ভেতর জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে উড়ে বেড়ায় এগুলো শহীদের আত্মা আবার কারো রুহ জান্নাতের দরজায় অবস্থান করবে যেমন ইবনে আব্বাস রাজা আহ আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে শহীদরা জান্নাতের দরজায় দীপ্তমান নহরে সবুজ গম্বুজ বিশিষ্ট স্থানে থাকবে সকাল সন্ধ্যা তাদের জন্য জান্নাত থেকে খাবার আসবে তবে জাফর ইবনে আবু তালিব আনুর ক্ষেত্রে এটি ভিন্ন হবে কেননা আল্লাহ তার দুই হাতের বিনিময়ে দুটি ডানা দিয়েছেন যা দ্বারা তিনি ইচ্ছে মতো জান্নাতের যেখানে খুশি সেখানে ঘুরে বেড়াতে পারবেন প্রিয় দর্শক আল্লামা ইমাম ইবনুল কাইম আল আলাইহের আর রুহ নামক গ্রন্থটি অত্যন্ত প্রসিদ্ধ একটি গ্রন্থ এই গ্রন্থে তিনি রুহ সংক্রান্ত প্রায় সকল বিষয় নিয়ে আলোচনা করছেন তাই আল্লামা জালাল উদ্দিন সৈয়দ আলাইহের নামে আলহের নামে একটি তাহকিকপূর্ণ কিতাব লিখেছেন সেখানে তিনি ইবনুল কাইম আল জাউজিয়াহ রহমতুল্লাহ আলাইহের বক্তব্যের সার সংক্ষেপ উল্লেখ করেছেন উক্ত কিতাব দুটির সামগ্রিক বক্তব্যের আলোকে মৃত্যুর পর মানুষের রুহ কোথায় থাকবে এ বিষয়ে দুটি কথা বলা যায় প্রথম কথা হলো একদল মানুষ বলেন রুহের অস্তিত্ব যেমন আছে এর দেহ এবং অবয়ব যেমন আছে তেমনি মৃত্যুর পর এর অবস্থানেরও নির্দিষ্ট জায়গায় আছে কেননা আল কোরআন ও হাদিসে তেমনই আলোচনা পাওয়া যায় যেমন ঘুমের সময় রুহ চলে যাওয়া আবার জাগ্রত হওয়ার সময় দেহে ফিরে আসা মৃত্যুর সময় রুহ দেহ থেকে বের হয়ে যাওয়া এবং কবরে আবারও ফিরে আসা ইত্যাদি মৃত্যুর পর মুমিন এবং কাফের উভয় শ্রেণীর বান্দার রূপ প্রথমত আসমানে চলে যায় মুমিনদের জন্য আসমানের দরজা খোলা হয় এবং তাদের নাম ও আমল লিখে রাখা হয় কাফেরদের ক্ষেত্রে আসমানের দরজা খোলা হয় না বরং তা পৃথিবীতে ফেরত পাঠানো হয় এবং তাদের নাম ও আমল নামা সিজিনে লিখে রাখা হয় যেমন পবিত্র কোরআনে আল্লাহ বলছেন না কিতা বেলফুঞ্জারি রফি সিজ্জিন ওয়ামা দ্য কেমে সিজ্জিন কিতা বুন মার কুন্ নয় নিশ্চয়ই পাপাচারীদের আমূল সিজ্জিনে আছে আপনি জানেন সিজ্জিন কি এটা লিপিবদ্ধ খাতা পবিত্র কোরেন আরও আছে কেল্লা ইন কিতা বে রো রিনা সি আই লিন ওয়ামা জর ক্য্যাম আইন লিউন কিতাবুমার ও কখনও না নিশ্চয়ই শৎলোকদের আমলনামা আছে ইল্লিজিনে আপনি জানেন ইল্লিজিন কি এটা লিপিবদ্ধ খাতা সুতরাং প্রমাণিত হলো যে মুমিনদের নাম ও আমল নামা ইল্লিজিনে এবং কাফেরদের নাম ও আমল নামা সিজিনে লিখে রাখা হয় মুমিনদের নাম ও আমল নামা লেখা হয়ে গেলে রুহকে দুনিয়ার কবরে অবস্থিত দেহে ফিরিয়ে দেওয়া হয় এবং কেমত পর্যন্ত তার কবরকে প্রশান্তিময় করে দেওয়া হয় পক্ষান্তরে কাফের রুহ দুনিয়ার কবরে অবস্থিত দেহে ফিরিয়ে দেওয়া হয় তবে কেমত পর্যন্ত তার কবরকে সংকীর্ণ ও যন্ত্রণাময় করে দেওয়া হয় এ প্রসঙ্গে সাইকুল ইসলাম ইবন তাই মিয়া রহমতুল্লাহ আলিহে বলেন সমস্ত সহি হাদিস থেকে প্রমাণিত হয় যে মৃত্যুর পর রুহ আবারও দেহে ফিরিয়ে দেওয়া হয় এবং এটাই জমহুরদের মতামত দ্বিতীয় কথা হলো মৃত্যুর সময় রুহ আসমানে চলে যাওয়া এরপর আবারও দেহে ফিরে আসা এটা সম্পূর্ণরূপে গাইবের বিষয় এ বিষয়ে মৌলিকভাবে বিশ্বাস রাখা ওয়াজিব তবে এর কৈফিয়ত বা প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা উচিত নয় কেননা এটা আলমে বরজাক বা অন্তরবর্তী জগতের বিষয় যে সম্পর্কে আল্লাহ ব্যতীত অন্য কারো কোনো ধারণা নেই প্রখ্যাত আলেমে দিন শয়েখ ইবনু উসাইমিন বলেন মৃত্যুর পর মানুষের রুহ আসমান থেকে আবারও দেহে ফিরে আসে এবং দেহের ভিতরে অবস্থান করে তবে এই ফিরে আসার পরের অবস্থানটা দুনিয়ার জগতে জীবিত অবস্থার মতো নয় বরং এটা আলমে বরজাহ বা অন্তর্বর্তী জগতে দেহের ভিতরে রুহের অবস্থান যা একটি গাইবী বিষয় যার প্রক্রিয়া সম্পর্কে কারো কোনো ধারণা নেই সুতরাং এই ধরনের গাইবের বিষয়ে আমাদের কর্তব্য হলো তাওয়াকুফ করা অনর্থক অনুসন্ধান না করা কারণ আল্লাহ তালা পবিত্র কোরআন ইরশাদ করেন ইন যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার পিছনে পড়ো না নিশ্চয়ই কান চোখ ও অন্তর এদের প্রত্যেকটি জিজ্ঞাসিত হবে সুপ্রিয় দর্শক আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি তাই এখন সংক্ষেপে আবারও বলতে চাই রুহ হল আল্লাহর এক বিশেষ রহস্য যে সম্পর্কে মানুষকে কোনো জ্ঞান দেওয়া হয়নি বিষয়টি একটি গায়েবি বিষয় এ বিষয়ে আল কোরআন সহ কোনো আসমানি কিতাবে তেমন কিছু বলা হয়নি এমনকি তাওরাত গ্রন্থেও এ বিষয়ে বিশেষ কিছু বর্ণনা করা হয়নি বরং সম্পূর্ণ বিষয়টিকে মানুষের কাছ থেকে গোপন রাখা হয়েছে তাই রুহের বিষয়ে যেমন মানুষের পক্ষে নিশ্চিত করে কিছু বলা সম্ভব নয় তেমনি মানুষের পর রুহ কোথায় থাকে বা থাকবে এ বিষয়েও নিশ্চিত করে কিছু বলা সম্ভব নয় বরং এ বিষয়ে তাওয়াকুফের মতো পোষণ করাই হলো সর্বোত্তম মতামত ও অনুকরণীয় পন্থা রাইসুল মোফা সেরিন ইবনে আব্বাস আব্বাস তাআলা আনহু সহ অধিকাংশ সালাফে সালেহীন এই মতামতে পোষণ করতেন এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস তাআলা আনহুকে রুহ বিষয়ে কিছু জিজ্ঞাসা করা হলে তিনি বলতেন রুহ হল আল্লাহর আদেশ বিশেষ তোমরা বিষয়টি নিয়ে এত বাড়াবাড়ি করো না বরং এ বিষয়ে আল্লাহ তার নবীকে যতটুকু জানিয়েছেন এবং যেমনটি বলেছেন এ বিষয়ে তোমাদেরকে খুব সামান্যই জ্ঞান দেওয়া হয়েছে তার চেয়ে বেশি কিছু বলতে যেও না আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে গাইবি বিষয়ে তিনি যতটুকু জানিয়েছেন ততটুকুর উপরই পরিপূর্ণভাবে ইমান আনা তৌফিক দান করুন এবং অপ্রয়োজনীয় বিষয়ে অনুসন্ধান করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন আমিন